ঢোল সমুদ্রের দীঘি, এই দিঘিকে ঘিরে রয়েছে এক অজানা ইতিহাস। আজকের ভিডিওতে আমরা সেই ইতিহাসটাকে আপনাদের সামনে তুলে ধরব, সেই সাথে এই দিঘিকে নতুনভাবে আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও আমাদের সাথেই থাকবেন। তো চলুন উপভোগ করা যাক আজকের ঢোল সমুদ্র দীঘির ইতিহাস এবং সৌন্দর্য। একবার রাজ্য জুড়ে দেখা দিল প্রবল জলকষ্ট, খাল বিল বাওড় সব শুকিয়ে সারা। দুশ্চিন্তায় পড়ে গেলেন তখনকার রাজা। কিভাবে রক্ষা করবেন প্রিয় প্রজাদের? সিদ্ধান্ত নেন বিরাট আরও একটা গভীর দিঘি খননের। নিয়োগ দেওয়া হলো শত শত শ্রমিককে। চলে রাত দিন এক করে খোঁড়াখুঁড়ি। কয়েকদিনের পরিশ্রমের পর সুগভীর আর চারিদিকে প্রশস্ত এক দিঘি খনন করা হয়, কিন্তু গভীর হলেও পানি ওঠে না সেই দিঘি থেকে। হতাশ হয়ে যান রাজা, বেড়ে যায় দুশ্চিন্তা। তবে কি জনকষ্ট থেকে রক্ষা করতে পারবেন না প্রজাদের? এমন সময় স্বপ্ন দেখেন, রানী যদি পুকুরের তলদেশে নেমে পূজা দেন তবেই উঠবে জল। স্বপ্নের কথা জেনে পরদিন সকাল হতেই পূজার সামগ্রী নিয়ে দিঘির পাড়ে যান রানী। প্রজা কল্যাণের জন্য এতটুকু করতে পারবেন না? নেমে গেলেন দিঘির তলদেশে। উপাচার সাজিয়ে বসে পড়েন ইষ্ট দেবতার পূজায়। পূজা শুরু হতেই সবাইকে অবাক করে দিয়ে দিঘিতে জল উঠতে শুরু করে। তবে পূজা শেষ না করে রানী ওখান থেকে ওঠেননি। কিন্তু সহসায় প্রবল বেগে জল আসতে থাকে। এদিকে দিঘিতে জল দেখে পাড়ে দাঁড়িয়ে থাকা প্রজারা বাদ্য বাজনা নিয়ে মেতে ওঠেন আনন্দে। কেউ লক্ষ্যই করেননি রানী উপরে উঠতে পেরেছিলেন কিনা। সবার অলক্ষ্যে তীব্র স্রোতে জলের গভীরে হারিয়ে যান রানী। দুঃসংবাদ পেয়ে সঙ্গে সঙ্গেই দিঘির পাড়ে উপস্থিত হন রাজা। রানীকে খোঁজার জন্য দিঘিতে লোক নামান, কিন্তু না, খুঁজে পাওয়া যায়নি তাকে। জলের কষ্ট লাঘব হলেও রাজ্যে নেমে আসে শোকের ছায়া। রূপকথাকেও হার মানানো এই লোককথা যে দিঘিকে ঘিরে তার নাম ঢোল সমুদ্র দীঘি।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা ঝিনাইদহে অবস্থিত এই দিঘি। আর এই রাজার কথা হচ্ছে তিনি ঝিনাইদহের তৎকালীন জমিদার রাজা মুকুট রায়। মুকুট রায় ছিলেন প্রতিপত্তিশালী জমিদার। ঝিনাইদহ ছিল তার রাজ্যের রাজধানী। খানজাহান আলী রাদিয়াল্লাহু তাআলা এর মতো জলাশয় প্রতিষ্ঠার আগ্রহী এবং যত্নবান ছিলেন তিনি। রাস্তা নির্মাণ ও জলাশয় খনন করাতে প্রচুর অর্থ ব্যয় করেছেন। তারই ধারাবাহিকতায় এবং রাজ্যের জলকষ্ট লাঘবের জন্য তিনি ঝিনাইদহের ঐতিহ্যবাহী পাগলাখানা ইউনিয়নে খনন করেন ঢোল সমুদ্র দীঘি। ঢোল সমুদ্র দীঘিটি শতাব্দীর পরিক্রমায় পানীয় জলের অফুরন্ত আধার হিসেবে এবং একজন পরাক্রমশালী রাজার রাজকীয় স্থাপনা সমূহের একটি স্মৃতি হিসেবে আজও টিকে আছে ঝিনাইদহের বুকে। ইতিহাস ও ঐতিহ্যে ভরপুর ঝিনাইদহ জেলা শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং অর্থনৈতিক দিক দিয়ে যেমন অন্যান্য জেলা থেকে অনেক এগিয়ে আছে ঝিনাইদহ জেলা, ইতিহাস সাহিত্যের অফুরন্ত ভাণ্ডার এই ঝিনাইদহ। ধান, গম, আখ, পাট, খেজুরের গুড়, কলা, পান ইত্যাদির জন্য সুনাম আছে এই জেলার। বিভিন্ন মৌসুমে হরেক ফসলের সুপ্রাচীন ঐতিহ্য তো আছেই, সেই সঙ্গে রয়েছে মনোমুগ্ধকর প্রাকৃতিক এবং প্রাণ জুড়ানো আবহাওয়া। এছাড়াও এই জেলায় রয়েছে প্রাচীন বিভিন্ন স্থাপনা, মসজিদ, মন্দির ও অন্যান্য ঐতিহাসিক স্থান। বিভিন্ন স্থাপনার মধ্যে এই ঝিনাইদহের ঢোল সমুদ্র দীঘি একটি অন্যতম স্থাপনা।
বাহান্ন বিঘা জমির উপর অবস্থিত এই দিঘি ঝিনাইদহের সর্ববৃহৎ দিঘি। সুন্দর এবং মনোরম পরিবেশ এই দিঘির মূল আকর্ষণ। বহু বছর আগে থেকে এই দিঘি ঝিনাইদহের বিনোদনের একটি অন্যতম কেন্দ্রবিন্দু হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। বিভিন্ন উৎসবে যেমন পহেলা বৈশাখ, বিশ্ব ভালোবাসা দিবস, ঈদ ও বিভিন্ন পূজায় অনেক মানুষ ভিড় জমায় এই দিঘির পাড়ে। আবার অনেকেই দল বেঁধে এই দিঘির পাড়ে পিকনিক করতেও আসে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা সময় কাটায় এই দিঘির পাড়েই। দিঘির চারদিকে ছোট ছোট টিলা রয়েছে। টিলার উপর থেকে উপভোগ করা যায় নজরকাড়া প্রাকৃতিক দৃশ্য। যে কোনো প্রকৃতি প্রেমীর হৃদয় মুহূর্তেই কেড়ে নেয় অনাবিল এক সৌন্দর্যে, অনাবিল এক প্রশান্তিতে।